হলো কি পরমাণুর গঠন। পরমাণু গঠন পড়ার আগে আমরা দুটো বিজ্ঞানের কথা সর্বপ্রথমে আলোচনা করব, যে বিজ্ঞানীগুলো কি যীশুখ্রিস্ট জন্মের অনেক আগে অর্থাৎ খ্রিস্ট পূর্বাব্দে ওনারা গ্রিক দার্শনিক ছিলেন কেউ কেউ, কিংবা কেউ বিজ্ঞানগতভাবে কিছু ওনার সঙ্গে জড়িত ছিল। গ্রিক দার্শনিক হিসাবে আমরা উল্লেখ করেছি কি বিজ্ঞানী কনাদ, উনি কি বলেছেন যে যে কোনো একটা বস্তুর মধ্যে অবশ্যই একটা যেটা একটা সলিড পার্ট বা শক্ত কোনো একটা বস্তু, এর কেন্দ্রে কিছু একটা আছে, কিন্তু নামকরণ তিনি দিতে পারেননি। পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞানী আসলো ডেমোক্রিটাস, তার সহপাঠী, তিনি কি বললেন যে না, এই যে বস্তুটার কথা যেটা উল্লেখ করা হচ্ছে সেই বস্তুটার নাম দেবো আমরা কি অ্যাটম। বোঝা গেল? এইবার অ্যাটম যে নামকরণ হয়ে গেল, এই অ্যাটমটার অ্যাকচুয়াল কি জিনিস বা পরমাণুটা কি জিনিস সেটা আবার পরবর্তী ক্ষেত্রে সংক্ষিপ্তভাবে কি বললেন ডাল্টন, পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞানী আসলেন, তিনি আঠারোশো খ্রিস্টাব্দে তিনি কি বললেন যে অ্যাটমের কথাটা বলা হয়েছে বা পরমাণুর কথাটা যেটা বলা হয়েছে এটা সম্পূর্ণরূপে কি একটা ক্ষুদ্রতম কণা এবং অবিভাজ্য, একে ভাঙলে আর কোনো রকম শেষ পর্যন্ত কোনো রকম কোনো কি পাওয়া যাবে বস্তু পাওয়া যাবে না। তারপরে এই যে সম্পূর্ণরূপে পরবর্তী ক্ষেত্রে ডাল্টনের পরে একজন বিজ্ঞানী আসলেন কি থমসন, তিনি একটা ক্যাথোড রশ্মি আবিষ্কার করেছিলেন। সেই ক্যাথোড রশ্মি আবিষ্কারের মাধ্যমে এই যে ডাল্টন যে মতবাদটা দিয়েছিল তিনি কিছুটা সীমাবদ্ধ বা ত্রুটি লক্ষ্য করেছিলেন। কি যিনি যে অবিভাজ্যটা বলেছেন সেই অবিভাজ্যটাকে কিসে পরিণত করলেন বিভাজ্যতে। আরও সম্পূর্ণভাবে সুন্দরভাবে ডিটেলস দেওয়ার জন্যে থমসন বিজ্ঞানীকে আবার এগেনস্টে কি আসলো বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি কি করলেন যে একটা বিস্ফোরক একটা আলফা রশ্মির উৎস হিসাবে ব্যবহার করলেন এবং তার সঙ্গে একটা কি ব্যবহার করলেন সোনার একটা পাত। এই সোনার পাতটাকে কিসের জন্য ব্যবহার করলেন যে ওই সোনার পাতের উপরে বিসমাথ থেকে কিছু আলফা রশ্মি নির্গত করার চেষ্টা করবে এবং ওর উপর যে আলফা রশ্মিগুলো পড়বে যদি সম্পূর্ণরূপে ফিডব্যাক আসে তাহলে জানবো যে এটা সলিড পার্ট, যদি সম্পূর্ণরূপে ফিরে না আসে, যদি পেছনের দিকে কিছু রশ্মি বেরিয়ে যায় তাহলে বুঝবো যে ওটা কি সলিড পার্ট না, বা ওটা কি সম্পূর্ণরূপে ওটা মাঝে কিছু গ্যাপ আছে। তাই এটাই বলতে চেয়েছিলেন তিনি যে যখন রশ্মিগুলো পাঠালেন কিছু রশ্মি দেখা গেল এই সোনার পাতের মধ্য দিয়ে ম্যাক্সিমাম রশ্মিগুলো কি হলো বের হয়ে চলে গেল। আবার কিছু রশ্মি দেখা গেল যে মিডিল দিয়ে যাচ্ছে বটে কিন্তু কি বেঁকিয়ে আবার চলে গেল। আবার ম্যাক্সিমাম রশ্মির এক অংশ অর্থাৎ ধরে নিতে পারো কুড়ি হাজার যদি রশ্মি বেরোয় তার একটা বা দুটো রশ্মি কি করছে আবার ওই সোনার পাতে গিয়ে আবার পেছনের দিকে যাচ্ছে, আবার মূল জায়গায় আবার ফিরে আসছে। বোঝা গেল? এই যে ফিরে আসছে যে রশ্মিটা, সেই রশ্মিটাকে আমরা যেটা ফিরে আসছে তখন তিনি একটা কি করলেন যে সোনার পাত যেটা আছে সেই সোনার পাতের কেন্দ্রে অর্থাৎ যদি এটাকে সম্পূর্ণরূপে একটা মূল পরমাণু, একটা ভেতরে যদি একটা পরমাণু ধরা যায়, সেই পরমাণুর একটা কেন্দ্রে কিছু একটা আছে। বোঝা গেল? কেন্দ্রে কিছু একটা আছে। এই যে কেন্দ্রে কিছু একটা আছে, এই কেন্দ্রে তিনি নাম দিলেন কি, যে প্রোটন এবং কি আছে, নিউট্রন আছে। বুঝতে পেরেছো কি বললাম? এই প্রোটন নিউট্রন, এই প্রোটন নিউট্রনের আমরা যদি আধান লক্ষ্য করি, আধান লক্ষ্য করি তাহলে কি দেখব যে এই আধান লক্ষ্য করলে দেখব এর আধানটা কি, পজিটিভ। বুঝতে পেরেছো কি বললাম? পজিটিভ। আবার এই প্রোটন এবং নিউট্রনের যে মূল কেন্দ্রে যেটা আছে তার বাইরে কি আছে সব ইলেকট্রন, রাইট, ইলেকট্রন। এবং এই ইলেকট্রন, দুটো ইলেকট্রনের মাঝে, এই দুটো ইলেকট্রনের মাঝে ব্যাসার্ধগতভাবে কিছু আছে, কি আছে, গ্যাপ আছে। এই গ্যাপগুলো থাকার জন্যে কি হলো, এই রশ্মিগুলো কি হয়ে গেল, সব বেরিয়ে গেল। বুঝতে পেরেছো কি বলতে চাচ্ছি আমি? বোঝা যাচ্ছে? তার মানে রাদারফোর্ড পরিষ্কারভাবে কি বলছিলেন, রাদারফোর্ডভাবে তিনি প্রমাণ কি প্রমাণ করলেন যে পরমাণু সম্পূর্ণরূপে কি হয়, অবিভাজ্য নয়, সম্পূর্ণরূপে এটা কি বিভাজ্য। এবার বিভাজ্যতাটা ব্যাপারটা আনবো। বিভাজ্য কি আনবো, যে একটা পরমাণুকে যদি বিভাজ্যতা অবস্থায় আসে তাহলে আমরা মূলত তিনটি জিনিস পাবো। কি কি জিনিস পাবো? মূলত যে তিনটি জিনিস পাবো সেই তিনটি জিনিস হলো একটা স্থায়ী কণিকা, পরমাণু ধরো মহল, মহল দিলাম। এই মহলের প্রথম যেটা আমরা পাবো সেটা হলো কি, স্থায়ী কণিকা, মানে যেগুলো থাকবে, মানে সমস্ত পরমাণুর ক্ষেত্রে এগুলো ফিক্সড থাকবে। এই স্থায়ী কণিকার মধ্যে কোনগুলো ফেলবো আমরা? প্রোটন, ইলেকট্রন আর কি নিউট্রন। বোঝা গেল? এর ক্ষেত্রে থমসন যখন ক্যাথোড রশ্মি অ্যানোড রশ্মি ব্যবহার করেন তখনই এর আধানগুলো কি করেছে সব পরিষ্কারভাবে জানা হয়ে গেছে। কেমন? প্রোটনের ক্ষেত্রে আমরা আধান দেখব কি পজিটিভ, ইলেকট্রনের ক্ষেত্রে কি দেখব নেগেটিভ, এর ক্ষেত্রে কি দেখব শূন্য বা নিস্তড়িত। বোঝা গেল? এই হলো স্থায়ী কণিকা। নেক্সট, পরমাণু মহলের মধ্যে আছে আর কিছু আছে অস্থায়ী কণিকা, কারোর ক্ষেত্রে থাকে, কারোর ক্ষেত্রে কি করে থাকে না। যেমন পজিট্রন, প্রশ্ন দিলাম তোমাদের প্রথমে, বোঝা গেল? পজিট্রন নাম দিলাম না? তাহলে পজিট্রন, এই যে পজিট্রনের পরে কিছু আছে ফাই কণিকা, মেসন, বোঝা গেল? আর ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু আছে, ঠিক আছে? এই দুটো, এটা হলো অস্থায়ী কণিকা, আর এটা কি বললাম? স্থায়ী কণিকা। তাহলে প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রে ফিক্সড কোনগুলো থাকবে, এগুলো থাকবে মাস্ট, আর থাকবে না, থাকবে এগুলোকে অল্টারনেট সিস্টেম। এই যে তোমাদের প্রথম কোশ্চেনটা যেটা দিলাম যে পজিট্রন, এই পজিট্রনটা আমি তোমাদের প্রশ্ন দিয়েছি, ডিটেলস আসবে না, তোমাদের সম্পর্ক দিতে পারে যে এর আধানটা কার মূল স্থায়ী কণিকার মধ্যে কোনটার সঙ্গে সম্পর্ক। তাহলে পজিট্রন কার সঙ্গে সম্পর্ক হবে? পজিটিভ অর্থাৎ প্রোটনের সঙ্গে সম্পর্ক। বোঝা গেল কি বললাম? ঠিক আছে, এটা হলো। এইবার আমরা আসব যে তিনটে স্থায়ী কণিকা পেয়েছি, সেই তিনটে স্থায়ী কণিকা অ্যাকচুয়াল কি অবস্থায় থাকে, কোনভাবে থাকে, একটা ইলেকট্রন মহল একটা আঁকবো, ইলেকট্রন মহল একটা আঁকবো। ধরো সাপোজ আমি এই শুরু করলাম ফার্স্ট, একে প্রত্যেকটা একে কেন্দ্র করে একে কেন্দ্র করে ব্যাসার্ধ, নির্দিষ্ট একটা ব্যাসার্ধ অনুযায়ী একটা মহল থাকবে। মহলগুলোটা কি? প্রত্যেকটাকে আমরা বলবো কি? কক্ষপথ। বোঝা গেল? আর মাঝখানে আমি দেখো একটু ডিপ কালারে রেখেছি, এইটাকে আমরা বলবো, কোষের মাঝখানটাকে আমরা কি বলেছিলাম? Nucleus, right. তাহলে এইটাকেও আমরা কি বলবো? নিউক্লিয়াস। বুঝতে পেরেছো? এই যে তিনটে স্থায়ী কণিকা আঁকলাম, এই তিনটে স্থায়ী কণিকার পজিশনটা কি? এই তিনটে স্থায়ী কণার পজিশন হলো নিউক্লিয়াসে থাকবে প্রোটন এবং নিউট্রন। বোঝা গেল কি বললাম? ক্লিয়ার হয়েছে? আর আরেকটা যেটা এঁকেছি, অর্থাৎ ঋণাত্মক যেটা বহন করছে, প্রত্যেকটা কক্ষপথে এরা বিস্তার করে থাকবে। বোঝা গেল? আর এই পরমাণুর যে কেন্দ্রক বা নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ব্যাসার্ধগুলো আছে, এই ব্যাসার্ধগুলো কিন্তু ক্রমবর্ধমান হারে ছাড়বে। কি হবে? বাড়বে। অর্থাৎ এটা যদি কিছুটা গ্যাপ হয়, এর থেকে গ্যাপটা কি হবে? আস্তে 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 বেশি হতে থাকবে। বোঝা গেল কি বলতে চাচ্ছি? ক্লিয়ার হচ্ছে? এইবার নেক্সট দেখো, এইবার আমরা এটাকে আমরা একটা সাইড ধরো মুছে দিলাম, সাপোজ এটা মুছে দিলাম।
প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রে যে কক্ষপথগুলো তোমরা দেখছো, সেই কক্ষপথগুলোর একটা পরমাণুর ক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা সংখ্যা কক্ষপথ থাকে। কি বললাম? নির্দিষ্ট সংখ্যক কক্ষপথ থাকে। কেমন? প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রে একটা নির্দিষ্ট কক্ষপথ যেটা থাকে সেটা নম্বর কত? N is equal to seven, সাতটা কক্ষপথ থাকবে। বোঝা গেল? এই যে সাতটা যে কক্ষপথ যেগুলো বলছি, যে এন যে একটা নাম্বার দিলাম, এটাকেই তোমাদেরকে আমরা কি বলবো? শক্তি স্তর, বা ইংরেজিতে বলা হয় কোয়ান্টাম নাম্বার। বোঝা গেল? ওর জন্য কোশ্চেনটা দিলাম আগে যে কোয়ান্টাম নাম্বার বা শক্তি স্তর। এই শক্তি স্তর কথাটা কেন উল্লেখ হলো? এই যে ইলেকট্রনগুলো যেগুলো দেখছো, এই ইলেকট্রনগুলো কিন্তু একটা নির্দিষ্ট দেখো ব্যাসার্ধ অনুযায়ী আছে। এই নির্দিষ্ট ব্যাসার্ধ অনুযায়ী থাকলেও একটা ব্যাসার্ধ থেকে আর একটা ব্যাসার্ধর একটা শক্তি কাজ করে, একটা শক্তি কাজ করে। ধরো একটা এখানে যদি কোনো প্রোটন এবং নিউট্রন থাকে, একে ঘুরে ইলেকট্রনগুলো কি করবে? ইলেকট্রনগুলো কি করবে? কক্ষপথে ঘুরবে। এই যে কক্ষপথে ঘোরার সময় ওর একটা নির্দিষ্ট শক্তি প্রয়োগের মাধ্যমে কি করবে? ঘোরার চেষ্টা করবে। যে একটা ব্যাসার্ধ থেকে একটা ব্যাসার্ধ যেটা ঘুরবে সেটা হলো টেন ইউনিট। কি বললাম? Ten unit energy. বোঝা গেল? একটা ইলেকট্রনের একটা শক্তি প্রয়োগ লাগে। ঠিক আছে? এইবার দেখো, এই যে আমি এন যে এন is equal to সাত যে শক্তিটা বললাম তোমাদের, তোমাদের একটা প্রশ্ন দিয়েছিলাম যে সর্বাধিক কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে, এটা বললাম না? এটার ক্ষেত্রে আমরা এই এন দিয়ে যেটা উল্লেখ করব সেটা হলো কি টু এন স্কোয়ার। ঠিক আছে? তোমাদের ক্ষেত্রে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যেটা আমি দিয়েছিলাম উত্তর দিইনি, অপশনে কি থাকবে? হয়তো টু এন স্কোয়ার থাকতে পারে, ওয়ান এন স্কোয়ার থাকতে পারে, থ্রি এন স্কোয়ার থাকতে পারে, ফোর এন স্কোয়ার থাকবে, এইভাবে থাকবে, কিন্তু এন স্কোয়ার থাকবে। বোঝা গেল? এটা রেলের গ্রুপ ডি একটা কোয়েশ্চেন এসেছিলো, তোমাদের দিলাম। এইবার দেখো, এই যে N is equal to seven যেটা দিলাম, N is equal to seven যেটা দিলাম, এক্ষেত্রে আমরা কি দ্বারা প্রকাশ করব? ইংরেজি অ্যালফাবেটিক্যাল ওয়ার্ড লেটার দ্বারা। ঠিক আছে? প্রথমটা যে কক্ষপথে ব্যাসার্ধ যেটা আছে সেটা হলো কে, তারপরটা এল, তারপরটা M dot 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 dot, এইভাবে সাত পর্যন্ত কোথায় কত দূর যাবে তাহলে বলো, কত দূর যাবে? কিউ। বোঝা গেল? এইখানে শেষ হবে। ঠিক আছে? এই ক্ষেত্রে এক্ষেত্রে প্রথম কক্ষে তাহলে কে প্রথম কক্ষপথে, এটা প্রথম কক্ষপথ, এটা প্রথম কক্ষপথের ক্ষেত্রে এই যে ইলেকট্রন, এই যে ইলেকট্রন সব সময় নাম্বার কত থাকবে? ওয়ান।
কি বললাম? ওয়ান, ঠিক আছে। তারপর একটা এল বলো কত থাকবে তাহলে? টু, তারপরে এম থ্রি। এইবার আমরা যখন মান বের করব তখন কিভাবে বের করবো? ওই যে টু এন স্কোয়ার দিয়েছি, বুঝতে পেরেছো? টু এন স্কোয়ার দিয়েছি। তাহলে সর্বাধিক এক্ষেত্রে কি কক্ষে যদি বলি তাহলে কি হবে বলো? টু ইন্টু ওয়ান স্কোয়ার, তাহলে দুই। দ্বিতীয়টা কি হবে? টু ইন্টু টু স্কোয়ার আট। এইভাবে পর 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 ডট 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 পর পর যাবে। এইখানে কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যখন আমরা ইলেকট্রনগুলো যখন ওই যে ব্যাসার্ধ অনুযায়ী প্রত্যেকটা যে তোমার প্রদক্ষিণ করে আসে, যখন কোনো একটা পরমাণুর যখন ইলেকট্রন বিন্যাস করতে যাবে সর্ববহিস্থ কক্ষে, কি বললাম? সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা থাকবে টোটাল কত? আট। একটা কন্ডিশন, বুঝতে পেরেছ? সেকেন্ড কন্ডিশন আর একটা আছে যে সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন থাকবে বটে, তার আগের যে কক্ষপথ আছে তার আগের কক্ষপথে আঠারোটার বেশি ইলেকট্রন থাকতে পারবে না। কি বললাম? আঠারোটার বেশি ইলেকট্রন থাকতে পারবে না। তাহলে সাপোজ ধরো আমি একটা লাস্ট এ একটা কক্ষপথ ধরো, এই একটা কক্ষপথে এখানে আমি দেখে নিলাম যে পরমাণু এন is equal to আছে ধরো আট, বোঝা গেল? তার আগের কক্ষপথে সর্বাধিক কত থাকবে বললাম তাহলে? আঠারো। তার আগের কক্ষপথে আঠারো বেশি থাকতে পারে। কথাটা ক্লিয়ার হয়েছে? তার আগের কক্ষে সাতাশ থাকতে পারে, পঁচিশ থাকতে পারে, চৌষট্টি থাকতে পারে, যা খুশি থাকতে পারে। ক্যালকুলেশন টু এন স্কোয়ার বা ফর্মুলা অনুযায়ী। তাহলে এইখানে কিন্তু একটা শর্ত পেলাম কি, যখন ইলেকট্রন বিন্যাস আমরা বের করব তখন একটা দেখতে পাবো যে সর্বাধিক বাইরের কক্ষে যে ইলেকট্রন থাকবে সেটা হলো আট, এবং তার পূর্বের কক্ষে ইলেকট্রন থাকবে কত? আঠারো। তার আগের কক্ষে ম্যাক্সিমাম নম্বর থাকতে পারে। বোঝা গেল? বুঝতে পেরেছো কি বলতে চাচ্ছি আমি? ক্লিয়ার হয়েছে? এইবার আমি তোমাদেরকে লাস্ট যেটা তোমাদের একটা কোশ্চেন দিয়েছিলাম যে একটা একুশ, একটা একুশ একটা ইলেকট্রন বিন্যাস তোমাদের বের করতে দিয়েছিলাম, বের করো, করো ইলেকট্রন বিন্যাস ওই অনুযায়ী করো।
দুই আট এগারো।
দুই
আট এগারো।
দুই আট দুই আট এগারো।
এগারো।
আমি কি বললাম তোমাকে যে সর্ববহিস্থ কক্ষে আটটার বেশি থাকবে না।
তাহলে দুই সেটা আঠারো ষোলো কুড়ি, এক একটা থাকবে।
দুই আট কত হলো? দশ, আট কত হলো? হ্যাঁ আঠারো, থাকলো কত? তিন। বুঝতে পেরেছো কি বললাম? এর আগে যে ফর্মুলাটা তোমাদের লিখে দিলাম, প্রথমে কে এল এম দিয়ে যেটা করে দিয়েছিলাম, প্রথমে তোমাদের কে এল এম দিয়ে যেটা করে দিয়েছিলাম পড়ানোর আগে, পড়ানোর আগে কে এল এম দিয়ে যেটা করে দিয়েছিলাম ওই ফর্মুলাতে তোমরা ফেলবা, ঠিক আছে? ওইটা অনুযায়ী করবা, ঠিক আছে? সংক্ষেপে করার চেষ্টা করলাম। পরমাণুর যখন বিভাজ্যতা করলাম, অরিজিৎ বলো, ওঠো অরিজিৎ বলো যে স্থায়ী কণিকাগুলির মধ্যে ধনাত্মক আধান বহন করে কণিকার নাম কি?
প্রোটন কণ।
রাইট, বসো। আচ্ছা আরেকজন ওঠো, সুজন ওঠো। সুজন বলো, স্থায়ী স্থায়ী কণিকার মধ্যে ধনাত্মকও নাই আবার ঋণাত্মকও নাই, অর্থাৎ শূন্য আধান বহন করে আছে, সে আধান সেইটার নাম কি, কণিকাটার নাম কি?
নিউটন। নিউটন।
নিউট্রন, রাইট, বসো। আচ্ছা এক্ষেত্রে আরেকটা কথা মেয়েদের মধ্যে একটা প্রশ্ন করছি, ওঠো তুমি, ওঠো ওঠো, খুব কঠিন প্রশ্ন ধরবো না, সহজ প্রশ্নই ধরবো, ওঠো, দাঁড়াও দাঁড়াও না। পরমাণু গঠন যখন পড়ায় পড়ালাম আমি তোমাদের, যে বিজ্ঞানীর কথা প্রথমে যে উল্লেখ করলাম, অর্থাৎ গ্রিক যে দার্শনিক বিজ্ঞানী, সে বিজ্ঞানের নাম কি? প্রথম যে ধারণাটা দিয়েছিল যে, রাইট, কণাদ, বসো, ঠিক আছে ঠিক আছে। আর একটা তোমাদের যেটা বলতে যাচ্ছি আমি, পড়ার ক্ষেত্রে যে চার্ট একটা তোমাদের লাগবে, সেই চার্ট থেকে তোমাদের কোশ্চেনটা ম্যাক্সিমাম চার্টটা হয়, আমি চার্টটা করে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? এই চার্টটা কিন্তু তোমাদের পড়তে হবে, বিভিন্ন ই থেকে এগুলো পাবা, কিংবা আমি এখনই করে দিছি, পরীক্ষাতে ম্যাক্সিমাম এই চার্টটা থেকেই দেয়। হ্যাঁ, পরমাণু গঠনে জে জে টমসন, তাই না? আধান কুলম্বে দেওয়া। হুম, আচ্ছা, তারপরে কি আছে? ইলেকট্রন, গোল্ডস্টাইন নাকি? হ্যাঁ, গোল্ডস্টাইন। তারপরে কি আছে? নিউট্রন। কোশ্চেন দিলাম তো না, কি নাম দিলাম? স্যাডউইক, ব্যাস, এইখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষাতে দেয় বিভিন্ন পরীক্ষায়, বুঝলে? এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন দেয়, ভেরি ইম্পর্টেন্ট আবিষ্কারটা। রেলে কিন্তু ম্যাক্সিমাম বারবার বারবার প্রশ্ন এসছে রেলে। নেগেটিভ আর এটা কি নিস্তড়িত, বোঝা গেল? One point six zero two ten to the power minus twenty three, যেহেতু এখানে প্রোটন বলছে এখানে প্লাস দিতে পারো, বোঝা গেল? এটা প্লাস দিতে পারো। এটা কিসে পূর্ণ করবো? কুলম্ব, এইটাকে কিন্তু মাইনাস দিবা, ঠিক আছে? এটা আধান, নেগেটিভ আধান, মাইনাস দিবা। One point six zero two three into ten to the power minus twenty three coulomb. একটা কি আসলো? একটা প্লাস একটা মাইনাস। আর এর ক্ষেত্রে কি হবে গো? শূন্য, তাই না? ওই যে প্রশ্নটা দিলাম তোমাদের ক্ষেত্রে। এর ক্ষেত্রে ভরের ক্ষেত্রে বাড়াবে কি? কেজি। লিখে নাও এটা। বিশেষ করে আধানের প্রশ্নটা খুব পরীক্ষাতে দেয়। আধান কুলম্বে যেটা আছে, হ্যাঁ কুলম্বে যেটা আছে সেটা পরীক্ষাতে কিন্তু খুব দেয়। এই দুটো ঘর অবশ্যই মুখস্থ করবা। ভর অতটা প্রশ্ন তো পরীক্ষা দেয় না, এই দুটোতে খুব পরীক্ষাতে দেবে। হুম বলো। Twenty seven. আর এইটা একটুখানি ভরটা বেশি, বুঝলে, কেজি। হ্যাঁ বলো। এই দুটো ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো পড়ে রাখবা, যেহেতু পার্থক্য একই।
কি অসাধারণ ক্লাস করালো আমাদের স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই কিন্তু তোমাদের ক্লাস করানো হবে। তাই তোমরা যারা ভাবছো যে আবাসিক কোচিং সেন্টার আসবে, খুব তাড়াতাড়ি চলে এসো। নিচে দেওয়া কমেন্ট সেকশনে ফোন নাম্বার পাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।